আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম ১৮০ এর প্রথম ট্রেইলার বিশ্লেষণ করব। কুরুলুস উসমান ১৮০ এর প্রথম ট্রেইলারটা আমরা দুটি পয়েন্টে ভাগ করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, অনেকেই অপেক্ষায় রয়েছেন কুরুলুস উসমান ভলিউম ১৮০-তে প্রিয় জেরকুতায় আল্পের কি হবে সেই তথ্য জানার জন্য। কারণ ট্রেইলারে দেখতে পাচ্ছি জেরকুতায় আল্পকে ছুরিকাঘাত করা হলো বন্দি তাঁবুতে। তাহলে কি জেরকুতায় আল্প মারা যাবে কিনা, সিরিজ থেকে তার বিদায়ের কোনো আপডেট বা তথ্য আমাদের কাছে আছে কিনা, তার কোনো ক্ষতি হবে কিনা এবং কিভাবে জেরকুতায় আল্প এই কারাগার থেকে বের হয়ে আসবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। সেই সাথে বুসরাতে ওসমান বে যেইভাবে কমান্ডার লুকাসকে হত্যা করলো, সেখানে মঙ্গল ও বাইজেন্টাইনরা চারপাশ থেকে ওসমান বেকে ঘিরে ফেলেছে। সেখান থেকে ওসমান বে কিভাবে বের হয়ে আসবেন সেই বিষয়েও আলোচনা করব। অর্থাৎ এই দুইটা টপিক নিয়ে চমকপ্রদ আপডেট জানাবো এবং আলোচনা করব আজকের ভিডিওতে। এবং পরবর্তী ভিডিওতে অর্থাৎ আগামীকালের শনিবারের ভিডিওটা, সেখানে ট্রেইলারের আরো একটি অংশ হালিমা হাতুনের মাধ্যমে বালা হাতুনকে বন্দি, বেগম হাতুনের সাথে বালা হাতুনের লড়াই, সগুত কিভাবে ওসমান বে রক্ষা করবেন, ট্রেইলারের আরো আনুষঙ্গিক টপিকগুলো নিয়ে আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে ভিডিও আপলোড করা হবে। সুতরাং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন কুরুলুস উসমান সিরিজের সকল আপডেট সবার আগে পেতে। তো জেরকুতায় আল্পের বিষয়ে আলোচনা করা যাক। কুরুলুস উসমান ১৭৮ শেষ হওয়ার পরেই আমাদের comment বক্স এবং পেজের ইনবক্সে সবাই জেরকুতায় আল্পের আপডেট জানার জন্য প্রশ্ন করতেছেন। গত পর্বে আমরা দেখেছি জেরকুতায় আল্প তার ছেলে গাজী আল্পকে বাঁচাতে গিয়ে তার আপন ভাই আলতুগার হাতে বন্দী হন। তার আগে আলতুগা তার ভাতিজাকে মঙ্গলদের মতো বড় করতে চায়, এই কথা ইউসুফের মুখে শুনে জেরকুতায় বে ছদ্মবেশ ধারণ করে কাই বসতিতে গাজী আল্পকে বাঁচাতে আসেন। তবে আলতুগা তাদের ধরে ফেলেন এবং বন্দি তাঁবুতে রাখেন। গত ভলিউমে এরপর আর কিছু দেখানো হয়নি। তবে কুরুলুস উসমান ভলিউম ১৮০ এর প্রথম ট্রেইলারে কিন্তু একটা দৃশ্যে দুই ভাই আলতুগা ও জেরকোতায়ের মধ্যে তুমুল লড়াই হচ্ছে। সেখানে আলতুগা নিজ আপন ভাই জেরকুতায় আল্পের বুকে ছুরি ঢুকিয়ে দিয়েছে। তো এখন প্রশ্ন হলো, জেরকুতায় আল্পের মৃত্যু হবে কিনা, জেরকুতায় আল্পের সিরিজ থেকে বিদায় হয়ে যাবে কিনা, সেই আপডেট নিয়েই আলোচনা করছি। এর মাঝে ছোট্ট একটি আপডেট, হালিমা হাতুনের বিশ্বাসঘাতকতা এবং কিভাবে হালিমার নিজ পরিবারের সাথে মিল হবে এবং কবে মিল হবে সেই আপডেট নিয়ে চমকপ্রদ বিশ্লেষণ সম্বলিত একটা ভিডিও আপলোড করেছি আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে। আমরা সকল গুরুত্বপূর্ণ টপিকের ভিডিওগুলো অনুবাদ ওসমান চ্যানেলেই দিব। সুতরাং comment বক্সের লিঙ্কে হালিমার ভিডিও দেখে আসুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তো জেরকুতায় আল্প এমন পরিস্থিতি থেকে কিভাবে মুক্ত হবেন, আগামী ভলিউমে কি হবে এই প্রিয় চরিত্রের পরিণতি, ট্রেইলার বিশ্লেষণ করে দেখলাম। সেখানে আমাদের কাছে মনে হচ্ছে জেরকুতায় আল্পের কোনো স্থায়ী ক্ষতি হবে না, অর্থাৎ তার মৃত্যু বা সিরিজ থেকে জেরকুতায় আল্পের বিদায়ের কোনো আপডেট বা এমন কোনো তথ্য কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে নেই এবং তুরস্কের কোনো মিডিয়াতেও কোনো এই ধরনের তথ্য পাওয়া যাচ্ছে না। যেহেতু এত বড় একটা চরিত্র জেরকুতায় আল্প সিজন 1 থেকে আছেন এবং কুরুলুস উসমান 6 চলমান, তার অভিনয়ও চলমান এবং খুবই জনপ্রিয় একটা চরিত্র। এত বড় একটি চরিত্রের সিরিজ থেকে বিদায় এমন হঠাৎ করে হবে বলে আমাদের মনে হচ্ছে না। এমন বড় একটা চরিত্রের বিদায় হলে কিন্তু পর্ব আসার অনেক আগে থেকেই আমরা আপডেট পেয়ে যেতাম। যেমন কমান্ডার লুকাস শুটিং থেকে বিদায় নিয়েছেন, এটা আরো 2 সপ্তাহ আগে আপডেট জানিয়েছিলাম 177তম পর্ব আসার আগেই। সুতরাং জেরকুতায় আল্পের মৃত্যুর কোনো সম্ভাবনা নেই, আর দর্শকরা তো জানেনি জেরকুতায় কখনো মরে না, এটাই বাস্তব। তবে ট্রেইলারটা যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, জেরকুতায় আল্পের বুকের ভিন্ন পাশে ছুরিটা লেগেছে, বুকের মাঝখানে লাগেনি। এক পাশে লাগার কারণে তার বড় কোনো ক্ষতি হবে না, অল্প পরিমাণ আঘাত জেরকুতায় আল্প পাবেন সরুজাবের মতো। এই আঘাতের পরে আলতুগা তার ভাইকে আরেকটা সুযোগ দিবে, নিজ ভাইকে মেরে ফেলবে না এবং গাজী আল্পেরও কোনো ক্ষতি হবে না। তবে জেরকুতায় আল্পের আহত হওয়ার পরে বাবা ছেলের আবেগপ্রবণ একটা মুহূর্তের সৃষ্টি হবে বন্দি কারাগারে। আমাদের বিশ্লেষণ মতে জেরকুতায় আল্প কাই বসতিতে বন্দী আছেন, সেটা কিন্তু ওসমান বেরই বসতি। আগামী পর্বেই ওসমান বে নিজের বসতি মঙ্গলদের হাত থেকে পুনরুদ্ধার করবেন, আর পুনরুদ্ধারের ফলেই জেরকুতায় ও গাজী আল্পকে উদ্ধার করা হবে। জেরকুতায় আল্প সাময়িকভাবে আহত হবে, তবে তার মৃত্যু হবে না। স্বয়ং ওসমান বে বুসরা থেকে ফিরে কাই বসতি দখল করার পরিকল্পনা করবেন। তো এবার আলোচনা করব ওসমান বেকে আমরা ভলিউম 179 এর শেষ দিকে দেখলাম কমান্ডার লুকাসকে ওসমান বে হত্যা করলেন বুসরায়, যা খুবই আকর্ষণীয় ছিল। সকল শত্রুদের মাঝখানে ওসমান বে নিজের বীরত্ব প্রকাশ করলেন। আমরা দেখতে পেলাম লুকাসকে হত্যার পর বাইজেন্টাইনদের এবং মঙ্গলদের সৈন্যবাহিনীর মাঝখানে ওসমান বে, সবাই ওসমান বেকে ঘিরে ফেলেছে। ওসমান বে একদম একা, কারণ এর আগে ওসমান বে পরিকল্পনায় বলেছিলেন আমি সামনে একা লড়াই করব, তোমরা ভিতর থেকে ইউসুফ বেকে উদ্ধার করে নিয়ে আসবে। আমরা পর্ব আসার আগেই আপনাদের একটা আপডেট দিয়েছিলাম, ইউসুফ বেকে বন্দি কারাগারে বেগম হাতুন বোঝাতে আসবেন এবং ইউসুফ বে সেটা প্রত্যাখ্যান করবেন, সাথে ইলবেও থাকবে। এবং এটাও বলেছিলাম ওরহান বে এবং আলাউদ্দিন বে ছদ্মবেশে এসে ইউসুফ বেকে বাঁচাতে আসবেন। পর্বে কিন্তু সেটাই ঘটলো। যাই হোক, তো এখানে বুসরা থেকে কিভাবে ওসমান বে বের হয়ে আসবেন, যেহেতু ওসমান বেকে চারপাশ থেকে বন্দি করে ফেলা হয়েছে, কিভাবে ওসমান বে ফিরে আসবেন এটা নিয়েও অনেক দর্শক আমাদের প্রশ্ন করেছেন। তো এখানে আমাদের কাছে যতটুকু তথ্য আছে, ওসমান বে কিন্তু কখনো নর্মাল পরিকল্পনা নিয়ে বুসরার মতো একটা জায়গায় প্রবেশ করেননি। যেহেতু বুসরা বাইজেন্টাইনদের তৎকালীন অনেক শক্তিশালী একটা দুর্গ ছিল, এই দুর্গ থেকে ওসমান বে সবার সামনে একটা কমান্ডারকে হত্যা করে সহজে বের হয়ে আসবেন কোনো নর্মাল পরিকল্পনায় তা কখনোই সম্ভব নয়। অবশ্যই ওসমান বের বড় একটা পরিকল্পনা আছে। আমরা কমান্ডার লুকাসকে হত্যা করার পরে কিন্তু দর্শক সারিতে কিছু কাই গুপ্তচর দেখেছি যারা মুখ আড়াল করে লুকিয়ে বসে আছে। মূলত ১৮০ এর প্রথম ট্রেইলারের শুরুতেই যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ধোঁয়ার মতো অন্ধকারের মতো একটা জায়গার ভিতর দিয়ে হেঁটে বের হয়ে আসতেছেন ওসমান বে। মূলত এইটাই বুসরা থেকে বের হওয়ার সিন হবে, যা ট্রেইলারের শুরুতেই দেখতে পেলাম। যেমন গত পর্বে মঙ্গলরা ওসমান বের গোপন বসতিতে হামলা করতে এলে যেভাবে আগুনের বিস্ফোরণ দিয়ে চারদিক ধোঁয়ার মতো অন্ধকার করে উড়িয়ে দিয়েছিলেন ওসমান বে, বুসরাতেও ওসমান বে তাই করবেন এবং একটা বিশৃঙ্খলা তৈরি হবে, সবার ছোটাছুটি শুরু হবে। চারপাশে ওসমান বের লোক সেট করা আছে যারা ওসমান বের ইশারায় কাজ করবেন। যখনই ওসমান বেকে আক্রমণ বা বন্দির চেষ্টা করা হবে তখনই বিস্ফোরণ ঘটবে এবং ধোঁয়ার মধ্য দিয়ে ওসমান বে বুসরা থেকে বের হয়ে আসবেন। সুতরাং ওসমান বের কোনো ক্ষতি হবে না বা তিনি আক্রমণের শিকারও হবেন না। কুরুলুস উসমান ভলিউম ১৭৯ খুবই দুর্দান্ত একটি পর্ব ছিল। যেভাবে মঙ্গলরা কাইদের উপর একের পর এক অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল তার একটা পাল্টা জবাব কিন্তু কুরুলুস উসমান ভলিউম ১৭৯-তে ওসমান বে দিয়েছেন। সব মিলিয়ে ভলিউমটি দারুণ ছিল, রেটিংও আগের তুলনায় বেড়েছে। তো আপনার কাছে ১৭৯তম ভলিউম কেমন লেগেছে এবং 10-এ কত মার্ক দিবেন অবশ্যই comment করে জানাবেন। আর ভলিউম ১৮০ কিন্তু আরো দারুণ হবে। তো comment বক্সের লিঙ্কে গিয়ে হালিমার বিশ্বাসঘাতকতার পরিণতি কি হবে সেই ভিডিওটা দেখে আসুন এবং ট্রেইলারের আরো টপিক বিশ্লেষণ নিয়ে শনিবার অনুবাদ ওসমান চ্যানেলে ভিডিও আপলোড যেহেতু হবে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিওগুলো নতুন চ্যানেলেই আপলোড করা হবে। আর ট্রেইলারের অন্যান্য বিষয় নিয়ে যদি আজকের ভিডিওতে আলোচনা করতে যেতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই আলাদা একটি ভিডিওতে আমরা আলোচনা করব। সুতরাং আজ এই পর্যন্তই, ধন্যবাদ।